পশ্চিম মেদিনীপুর অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে এক ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। দেশ বিদেশের অনেক কচিকাচারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উক্ত প্রতিযোগিতায় দত্তফুলিয়ার মণজিসটা পাল চ্যাম্পিয়ন হয়। ন্যাশনাল লেভেল গোল্ডেন অ্যাওয়ার্ড পেয়ে রীতিমতো খুশি মঞ্জিষ্টার পরিবারে। পশ্চিম মেদিনীপুর অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে এক ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। দেশ বিদেশের অনেক কচিকাচারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উক্ত প্রতিযোগিতায় দত্তফুলিয়ার মণজিসটা পাল চ্যাম্পিয়ন হয়। ন্যাশনাল লেভেল গোল্ডেন অ্যাওয়ার্ড পেয়ে রীতিমতো খুশি মঞ্জিষ্টার পরিবারে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মিঠুন কুমার পাল।
এটা কে হয়?
এটা হচ্ছে আমার মেয়ে।
তাই আপনার মেয়ে এই অ্যাওয়ার্ডটা পেয়েছে কোথা থেকে?
এই অ্যাওয়ার্ডটা পেয়েছে পশ্চিম মেদিনীপুর অল বেঙ্গল আর্ট সোসাইটির একটি ইন্টারন্যাশনাল ছবি আঁকার কম্পিটিশান হয়েছিল, সেখানে ও অংশগ্রহণ করেছিল। তো সেখান থেকেও ন্যাশনাল লেভেলের এই গোল্ডেন অ্যাওয়ার্ডটা ও ওখান থেকে পেয়েছে।
হুম। তো আপনার মেয়ে যে সাফল্যতা অর্জন করেছে, তো আপনার কেমন লাগছে দেখে?
সত্যিই খুব ভালো লাগছে। আর ধন্যবাদ জানাই অল বেঙ্গল আর্ট সোসাইটিকে এত সুন্দর একটা ছবি আঁকার কম্পিটিশান করবার জন্য, যার জন্য এরকমভাবে আমাদের এই পশ্চিমবাংলায় বা পশ্চিমবাংলার বাইরে যে সমস্ত রাজ্যের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করছে এবং সেখান থেকে এরা এরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছে, সাফল্যতা অর্জন করছে, তার জন্য অল বেঙ্গল আর্ট সোসাইটিকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি খুব খুশি যে ও এরকম একটা অ্যাওয়ার্ড পেয়েছে। আপনারাও আশীর্বাদ করবেন যাতে ও ভবিষ্যতে আরও আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।